অনেক অনেক বছর আগে আরবের মরুপ্রান্তে ছিল এক শান্ত নির্জন উপত্যকা, মক্কা। সেখানে পানির অভাব, গাছের অভাব, কিন্তু ছিল এক অমূল্য ধন, যমযম কূপ। সেই কূপের পাশে নবী ইব্রাহিম আলাইসালাহ তার স্ত্রী হাজেরা আলাইসালাহরে ও ছোট সন্তান ইসমাইল আলাইসালাহকে রেখে গিয়েছিলেন আল্লাহর আদেশে। হাজেরা আলাইসালাহুরে যখন সন্তানের তৃষ্ণায় উদ্বিগ্ন হয়ে পাহাড়ের মাঝে দৌড়াচ্ছিলেন, তখন আল্লাহর রহমতে সেই যমযম কূপের পানি ফুটে ওঠে। সেখান থেকেই শুরু মক্কার ইতিহাস। বছর কেটে যায়, ইসমাইল আলাইসালাহুরে বড় হয়ে ওঠেন। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইসালাহুরে ও ইসমাইল আলাইসালাহুরে একসঙ্গে নির্মাণ করেন কাবা শরীফ, যা আজও পৃথিবীর মুসলমানদের কিবলা। মক্কার আলো থেকে মদিনার শান্তি। হাজার বছর পর মক্কারই সন্তান হন এক মহামানব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানুষকে শেখালেন আল্লাহর একত্ব, সত্য ও ন্যায়ের পথ। কিন্তু মক্কার কাফেররা তার বার্তা শুনে রেগে যায়, তাকে কষ্ট দেয়।